কৃষ্ণ, জয় নিতাই গৌর হরি বল। সো আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ 36 নম্বর শ্লোক। দেখা যাক 36 নম্বর শ্লোকে কি বলছে। 36 নম্বর শ্লোকে বলা হচ্ছে, নিহত্ত ধার্তরাষ্ট্রান্নকা প্রীতি স্বজনার্দন পাপমেব শ্রেয়দস্মান হত্বেতান আততায়িনঃ। হরে কৃষ্ণ। এখানে অর্জুন বলছেন, কি বলছেন? যে হে জনার্দন, ধৃতরাষ্ট্রের পুত্রদের সংহার করে আমাদের কি প্রসন্নতা লাভ হবে? এই ধরনের আততায়ীদের বধ করলে মহাপাপ আমাদের আচ্ছন্ন করবে। শত্রু যারা আছে তারা নিঃসন্দেহে আততায়ী, আমরা জানি ওরা দুষ্টু, কিন্তু ওরা তো নিজেদেরই লোক। নিজেদের লোককে মেরে দুঃখ কষ্ট দিয়ে শুধু পাপ লাভ হবে, পুণ্য নয়। সুতরাং ওদেরকে বধ করা উচিত হবে না। এবার ভাবুন, যুদ্ধক্ষেত্র থেকে পেছনে সরার জন্য অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বুদ্ধি দিচ্ছে যেন তোমাকে যুদ্ধ করতে না হয়। তারপরে কি হবে একটু পরে আমরা দেখব সাংখ্যযোগ। তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই যুদ্ধ কেন করতে হবে, কিসের জন্য করা উচিত এবং আমাদেরকে সেই পন্থা অবলম্বন করতে হবে, তাহলে আমরা সংসার ক্ষেত্রে যে আমাদের নিত্য যুদ্ধ রয়েছে আমরা জয়ী হতে পারবো। হরে কৃষ্ণ, জয় নিতাই গৌর হরি বল, জয় রাধেশ্যাম।